চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ ভারত আর পাকিস্তানকে নিয়ে জল্পনা যে ভারত যাবে যাবে কি না। পাকিস্তান বলে ভারতকে আসতে হবে। নমস্কার, জয় শ্রীরাম। ভারতকে না আসলে আমরা ভারতকে ছাড়াই চ্যাম্পিয়ন্স ট্রফির ইভেন্ট শুরু করব। আর পাকিস্তানের এক্স ক্রিকেটাররাও চ্যালেঞ্জ করে कि भारत को आना ही होगा, ये चैंपियंस ट्रॉफी आईसीसी का इवेंट है, भारत को मना नहीं कर सकता है, भारत को आना ही होगा। भारत का उतना औकात नहीं है कि वो चैंपियंस ट्रॉफी में पाकिस्तान ना आए। এটা তো সাফ সাফ ক্লিয়ার হয়ে গেল যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তানে তাবেলিং করবে না। ভারতের যতগুলো ম্যাচ আছে সব ম্যাচগুলো দুবাইতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো। এখন চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে হবে কি না এটা একটা প্রশ্ন। আদৌ কি পাকিস্তানে কি হবে চ্যাম্পিয়ন্স ট্রফি? কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির আর দিন নাই, আর এক মাসও বাকি নেই, আর এক মাস এক মাস আছে খালি চ্যাম্পিয়ন্স ট্রফির। পাকিস্তানের তিনটি স্টেডিয়াম থেকে ম্যাচগুলো শুরু হবে, অনুষ্ঠিত হবে। এক নম্বর করাচি, লাহোর, রাওয়ালপিন্ডি। এই তিনটা স্টেডিয়ামের এখনও পর্যন্ত কাজ সম্পূর্ণ হয়নি। কনস্ট্রাকশনের যে কাজগুলো এখনও হচ্ছে, এখনও পর্যন্ত ঢালাই হয়নি, তাকসারের কাজ হয়নি, এখনও পর্যন্ত শীত বসা হয়নি। আইসিসি পাকিস্তানকে সাফ সাফ ক্লিয়ার করে দিয়েছে যে বিশ তারিখের মধ্যে যদি তোমাদের কাজ যদি কাজ যদি সম্পূর্ণ যদি না হয়, আইসিসি বাধ্য হবে সে ম্যাচগুলো দুবাইয়ে কিংবা অন্য স্টেডিয়ামে, অন্য দেশে, অন্য কান্ট্রিতে ম্যাচগুলো হবে। পাকিস্তান পাকিস্তানের জন্য এটা খুবই একটা একটা দুঃখজনক একটা ঘটনা, দুঃখজনক একটা ঘটনা। পাকিস্তান এত টাকা ইনভেস্ট করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফি যদি না হয় পাকিস্তান এমনি ভিখারি, আরও ভিখারি হয়ে যাবে। পাকিস্তানের এতগুলো টাকা খরচ করে যদি চ্যাম্পিয়ন্স ট্রফি যদি পাকিস্তানে না হয়, পাকিস্তানের জন্য একটা বড় একটা ধাক্কা। সে টাকাগুলো তুলবে কিভাবে? স্পন্সার স্পন্সার কীভাবে পাবে? টাকাগুলো কিভাবে কামাবে? কিভাবে সেই টাকাগুলো তুলবে? এত টাকা দিয়ে স্টেডিয়াম একদম ভেঙে নতুনভাবে স্টেডিয়াম তৈরি করলো করলো। পাকিস্তানের হাতে টাইম মাত্র দশ পনেরো দিন আছে, দশ পনেরো দিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করতে হবে। তারপরে দেখবে আইসিসি কি পাকিস্তানে হবে কি না। ফাইনাল টিম বারবার পৌঁছে গিয়েছে, পাকিস্তানকে বলতেছে তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ করো, শেষ করো তাড়াতাড়ি কাজ। তো দেখা যাক পাকিস্তানে হয় না কি দুবাইয়ে হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। তো thank you for watching my video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে খুবই তাড়াতাড়ি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় শ্রীরাম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।